আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো কেনা মিষ্টির মতো লাগে।
হয়েছে।
এই যে দেখো ভেতরটা কত সুন্দর। নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। আজকেও চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সুজি আর দুধ দিয়ে দারুণ একটা মিষ্টির রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে আর সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আজকের মিষ্টিটি তৈরি করার জন্য এখানে নিয়ে নেব 2 কাপ দুধ। কড়ার মধ্যে 2 কাপ দুধ নিয়ে নেব। কাঁচা সুজি, সুজিটা কিন্তু আমি ভেজে নিইনি। এখানে 2 চামচ চিনি আছে। 2 চামচ চিনি আর 2 চামচ সুজি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নেব। আর গ্যাসের আঁচটা এখনই কিন্তু একদম লো রাখতে হবে। দুটো এলাচকে আমি এরকম ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখানে যদি এলাইচি পাউডার থাকে সেটাও দেওয়া যাবে। তো আমি এবার রান্না করব কিছুক্ষণ। একদম কাঁচা সুজিটা কিন্তু আমি এখানে নিয়েছি, সুজিটা কোনো মতে ভাজিনি। আর এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে এভাবে বানালে। দেখো সুজিটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি বাদ বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো নারকেল গুঁড়ো, আর যদি ফ্রেশ নারকেল থাকে সেটাও দেওয়া যেতে পারে। এবার আর একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো টেস্টটা আরও বেশি বাড়ানোর জন্য গুঁড়ো দুধ। এবার সব কিছু দিয়ে সুন্দর করে একটু রান্না করব। আর এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে, একদম দোকানের থেকে কোনো অংশে কমা হবে না কিন্তু বন্ধুরা এই মিষ্টিগুলো। চাইলে এখানে কিন্তু ড্রাই ফ্রুটস দেওয়া যেতে পারে। এবার দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু দুধটা ফাটবে না। লেবুর রসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এই লেবু রসটা দেওয়ার কারণে কিন্তু এই মিষ্টিটায় কিন্তু কোনো মতে টক হবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই মিষ্টিটা খাওয়ার সময় কিন্তু সুন্দর দানা দানা মুখের মধ্যে পড়বে, খুব ভালো লাগবে। তো এখানে দেখো ডোটা কিন্তু আর একটু আমি জাল করে একদম কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো আর একটু নাড়াচাড়া করে নেবো এভাবে।
যখনই কোনো মিষ্টি খেতে ইচ্ছা করে, দোকান থেকে কিনে আনার সময় না থাকলে ঘরে এভাবে বানিয়ে নেওয়া যায়। মিষ্টির জন্য কিন্তু এটা তৈরি। আর তারপরে দেখতে থাকো কিভাবে আমি মিষ্টিটা তৈরি করি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব।
প্লেটের মধ্যে একটু ঠান্ডা হতে রেখে দেব।
এখানে কিন্তু হালকা একটু ঠান্ডা করে নিয়েছি আর হাতে কিন্তু সয়ে যাচ্ছে। তো এখন আমি এইবার থালা থেকে এটাকে তুলে নেব। থালা থেকে এবার তুলে নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব। এখানে আমি একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি। এবার আমি এই ফয়েল পেপারের উপরে এই ডোটাকে দিয়ে দেব, এভাবে মুড়ে দেব ঠিক এইভাবে। পেপারে মুড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেব 15 মিনিট। 15 মিনিট পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কিভাবে আমি তৈরি করি। এটাকে আমি এই যে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটাকে আমি আধা ঘন্টা রেখেছিলাম ফ্রিজে। এবার আমি ফয়েল পেপার থেকে বের করে নেব। এবার আমি কেটে নেব। এবার আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। মিষ্টিগুলোকে কেটে একটা প্লেটের মধ্যে এখানে সাজিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো কেনা মিষ্টির মতো লাগছে কিনা অবশ্যই বলবে। একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা দানাদার হয়েছে। এই যে দেখো ভেতরটা কত সুন্দর, আর খেতে কিন্তু এই মিষ্টিগুলো খুব সুন্দর হয়।
তো বন্ধুরা, আমার এই মিষ্টি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে যাবে, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আর একটা এরকম সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। এবার তোমাদের একটা খেয়ে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, একবার অবশ্যই এই মিষ্টিটা বানিয়ে দেখো, দারুণ খেতে কিন্তু, না বানালে বিশ্বাস করতে পারবে না এত সুন্দর লাগে। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এভাবে একদম দোকানের মতো মিষ্টি তৈরি করে নেওয়া সম্ভব।